কুমড়ো শাক, কুমড়ো শাকের গল্প বলে ইন্দুবালা, কুমড়ো শাকের রেসিপি বলে ইন্দুবালা, কিন্তু সে তো শুধু রেসিপি নয়। indubala bhater hotel পড়লে বোঝা যায় যে সেখানে রেসিপির সঙ্গে আরও অনেক কিছু থাকে, দেশভাগের গল্প থাকে, সংস্কৃতি থাকে, অনেক নানান জিনিস থাকে। তা indubala bhater hotel-এর লেখক kallol lahiri যখন আজকে আমার সঙ্গে আছে, সুতরাং ওর মুখ থেকেই শুনে নেব এই বিশেষ রেসিপির কি গল্প হতে পারে। বল, কুমড়ো শাকের বর্ণনা তো সাংঘাতিক সুন্দর পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। তো দেখো, আমার কাছে খুব ভালো লাগছে দেখে এখানে এই যে কাঁসার থালাতে সাজানো আছে কুমড়ো শাক, একটা তোমার চিনেমাটির প্লেটে রাখা আছে পাকা লঙ্কা, কালো জিরে, তেল।
হুম। হ্যাঁ। হুম। হুম।
এই যে সরঞ্জাম, এই সরঞ্জাম তো আজকের নয়, এই সরঞ্জাম তো আমাদের দীর্ঘদিন ধরে চলে আসছে, আমাদের সংস্কৃতির অঙ্গ।
হুম। না। হুম। হুম। হ্যাঁ।
ধরো যে এই যে স্বাধীনতা আমরা পেলাম 1947 সালে, স্বাধীনতা তো হলো আর কি আমাদের, আমরা পেলাম স্বাধীনতা, কিন্তু তার সাথে একটা অমোঘ মানে খাড়ার কোপ নেমে এলো, সেটা হচ্ছে দেশভাগ।
হুম। হুম। হ্যাঁ।
কিছু মানুষ তারা রাতারাতি বুঝতে পারলেন যে আজ আমি যে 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 মাটিটায় দাঁড়িয়েছিলাম, যেটাকে আমি আমার ভারতবর্ষ বলে চিনতাম, সেইটা আজ আমার আর ভারতবর্ষ নেই।
হুম। মনে করতাম, হ্যাঁ।
আমি ছোটবেলাতে যে সমস্ত মানুষগুলোর চারপাশে বড় হয়েছে আর কি, তারা একটা দেশে জন্মেছিলেন আর আর একটা দেশে এসে মারা গিয়েছিলেন।
হ্যাঁ।
একটা সময় ভাবতেন তারা এটা পুরোটাই আমার দেশ, তারপর হঠাৎ তাদের মনে হলো এই দেশ আমার নয়, এই দুটো দেশ আলাদা আর কি।
হুম। হুম। হুম।
এবং তারা যখন সেখানে এসে বসবাস করতে শুরু করলেন এবং তাদের মাঝখানে আস্তে আস্তে তারা বৃদ্ধ হলেন এবং তাদের মাঝখানে একদম ছোট্ট দুটো ছেলে বড় হতে থাকলো, আমি এবং আমার দাদা।
হুম।
তারা বুঝতে পারতাম কি যে বাড়ি থেকে এই যেমন তো আজকে কুমড়োর শাকটা এসছে, এবং কুমড়োর শাকটা আসার পরে আর কি বলতো না এইটা না আমাদের ওই বাড়ির মাচানের কুমড়োর শাকের মতো না, বা কাঁচা আমটা আসলে না মিঠে কাঁচা মিঠের গাছটার মতো না।
হুম। মতো নয়।
যত বড় হতে থাকলাম তত বুঝতে শুরু করলাম যে আসলে তারা অসুখী নন, তারা ঠিকই আছেন, কিন্তু কোথাও একটা উদ্বাস্তু পরিবারের মধ্যে বড় হওয়াটা খুব কষ্টের।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওই কষ্টটা দূরেই থাকে।
সেই কষ্টটা হ্যাঁ জুড়ে থাকে, এবং সেই কষ্টটা কখন, সেই কষ্টটা ওরা বিলিয়ে দিতেন আসলে তাদের মন কেমন করা রান্নায়, তাদের গল্পে, তাদের আচার আচরণে।
হ্যাঁ। হুম।
এবং যখন ইন্দুবালা লিখতে বসি আর কি, তখন কিন্তু আমাকে ওই মানুষগুলোই ছেয়েছিল, আমার মনি, আমার পিসি, মায়ের ঠাকুমা।
হুম। হ্যাঁ। হ্যাঁ। মন কেমনের গল্পটাই একটা বিশেষ আঙ্গিক দেয়।
একটু সাঁতলানো হয়ে গেলেই তারপর মনে হয় একটু জল দিতে হবে।
তারপরে একটু হ্যাঁ, একটু সাতলানোর পরেই জল।
হ্যাঁ। হুম।
আর অল্প করে করছি বলে একটু বেশি শাক একসঙ্গে করলে তখন আলগা জল অতটা লাগেও না, বেরিয়ে যায় নুন দিলে।
লাগে না। হ্যাঁ।
এখানে
আর এটাও আবার খুবই সহজে রান্না করার একটা জিনিস, খুবই অর্থ সাশ্রয়কারী একটা রান্না এবং পুষ্টিকর আর কি।
হ্যাঁ ফুট ধরেছে, যেরকম তুমি বলছিলে, একটু সাঁতলানোর পরে জল দিয়ে একটু অল্প একটু চিনি, একটু চিনি দেবো তো, শাক পাতা তো।
হ্যাঁ। হ্যাঁ, একটু, কারণ এই যে আমি বলছিলাম যে মায়ের দিকে সবাই ঘটি আর বাবার দিকে সবার বাঙাল আর কি। হ্যাঁ, ঘটিদের মধ্যে তো চিনি খাওয়ার শখ, তার মধ্যে থেকে আমাদেরও হয়েছে আর কি। মানে পৃথিবীর ইতিহাসে এই যে একই মাতৃভাষার দুই আলাদা ধরনের মানুষরা এক জায়গায় এসে বাস করলেন এবং তারা একে অপরের খাদ্য সংস্কৃতি সবটাই আদান প্রদানটা হলো আর কি, সেইটা কিন্তু পৃথিবীর ইতিহাসে খুব কম নজির পাওয়া যায়।
হুম, হ্যাঁ, হুম, আদান প্রদান, হুম,
মানে খুব নজির সমৃদ্ধ হওয়া আসে, একদম একদম তাই, সমৃদ্ধ হওয়া।
একদমই তাই। এবং এটা তো একটা খুব সমৃদ্ধ হওয়া, এই পারস্পরিক আদান, যত আদান প্রদান হয় ততই তো সেটা ডেভেলপ করবে না। এটা মোটামুটি ফুটেছে এবং নরমও হয়ে এসছে। এখানে sorshe, নুন, মানে কালো sorshe, একটু সাদা sorshe মিশিয়েছি, কিন্তু কালো sorshe দিয়ে করলেও হয়, এবং নুন আর পাকা কাঁচা লঙ্কা দেওয়া আছে। আমি বারবারই বলি পাকা কাঁচা লঙ্কার একটা ভীষণ স্বাদ, এবং এখানে ইন্দুবালার সঙ্গে আমার ভীষণ মিলে গেল, সেও পাকা কাঁচা লঙ্কা ব্যবহার করেছিল গাছে, তার একটা আলাদা স্বাদ হয় যেটা কাঁচা লঙ্কায় হয় না, মানে সবুজ কাঁচা লঙ্কায় সেটা হয় না।
হুম হুম
আর যেটা আমি আমার মাকেও দেখেছি, ঠাকুমাকেও দেখেছি, এবং কল্লোলের সঙ্গে গল্প করতে গিয়ে ইন্দুবালার এতেও দেখলাম যে সর্ষের জলটা, ওপরের জলটা দেওয়ার রীতি, সেটা কিন্তু আমাদের বাড়িতে চিরকাল দেখে এসেছি, ওই জলটা আজলা করে যে জলটা দেয় সেইটা।
হুম হুম হুম। মানে আজলা করে যে জলটা দিয়ে আজলা করে জলটা দিয়ে, হ্যাঁ
তো সেইটা আমি এখানে ভিজিয়ে রেখেছি, থিতিয়ে গেছে ওপর থেকে জলটা, এই তলার এটা আর দেবো না, এটা কিন্তু মানে তাহলে ইজি টু ডাইজেস্ট।
হ্যাঁ, থিতিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
kumro sak রেডি, ইন্দুবালার kumro sakh, সর্ষের জলে স্নাত kumro sakh, পাকা কাঁচা লঙ্কার সুগন্ধে ভাসমান kumro sakh। কল্লোলের থেকে শিখলাম, কল্লোলের বই পড়ে শিখলাম, আর শিখলাম এর সঙ্গে জড়িয়ে থাকা অনেক গল্প। কল্লোলকে ধন্যবাদ কি করে দেবো জানি না, কিন্তু খুব খুব ঋদ্ধ হলাম, এবং আমার সঙ্গে সঙ্গে আমার Food Farishta র দর্শকরাও আশা করি অনেক জানতে পারলেন এবং ভালো লাগলো।
না প্লিজ বলো না।
চোখ রাখবেন, Food Farishta দেখবেন, এবং আমার মনে হয় কল্লোলও তাই বলবে।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে। এবং যেটা আমার বারবার মনে হচ্ছিল যে আমি অনেক দিন পর আগুনের সামনে দাঁড়ালাম, এত কিছু রান্না করা আবার দেখলাম, আবার অনেক দিন পর গল্প করলাম, খুব ভালো লাগছে। কারণ Food Farishta যখন আমি শর্মিলাদির কাছে আসি, গল্প করি এবং কথা বলি আর কি, তখন বারবার যেটা হয় যে আমাদের শুধু খাবার নিয়ে গল্প হয় না, তার সাথে জড়িয়ে থাকা মানুষ, জায়গা, বেড়ানো, কত সময়, কত কিছু নিয়ে গল্প হয়।
হ্যাঁ, অনেক তার সঙ্গে একটা সময়।
Food Farishta সেটাই করছে এবং সেটাই আমার সবচেয়ে খুব ভালো লাগে এবং interesting।
Thank you so much, thank you. আপনারা দেখতে থাকুন, শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন Food Farishta. আপনাদের হাত ধরেই আমি চলি।